প্রত্যেক দিনই রান্নার ভিডিও আপনাদের সাথে সেয়ার করি, আজ আর রান্নার ভিডিও সেয়ার করব না। আজকে আমি আপনাদের সাথে আমার অসুস্থতার কিছু কথা সেয়ার করব। অনেক আগে থেকে আমার অ্যালার্জির প্রবলেম ছিল, সেই অ্যালার্জির সমস্যাটা যত দিন যাচ্ছে তত আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। মুখে সেবনের ওষুধ খেয়েও কোনো কাজ হচ্ছে না, তাই আজকে আমি ইনজেকশন আনিয়েছি আমার হাজবেন্ডের ডাক্তার বন্ধুর পরামর্শে। এখন চলে যাব হাসপাতালে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমার গায়ে প্রচুর পরিমাণে অ্যালার্জি, কিসে অ্যালার্জি সেটা আমি বুঝতে পারি না। কোনো খাবারে আমি অ্যালার্জি খুঁজে পাই না, কিন্তু গরমের সময় আসলেই গরমে গা ঘেমে যায় আর অ্যালার্জির সমস্যাটা বৃদ্ধি পায়। হাসপাতাল যাওয়ার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এদিকে আমি রেডি হয়ে পড়েছি। যতই গুড়ি গুড়ি বৃষ্টি হোক আমাকে আজকে যেতেই হবে, কারণ এই ইনজেকশনটা এনে দিয়েছে গতকাল, কিন্তু গতকালে আমার করা হয়নি ইনজেকশনটা, তাই আজকে যাচ্ছি। রাত হলেই চুলকানোটা বেশি হয়ে যায়, মানে অ্যালার্জির প্রবলেমটা বেশি হয়ে যায়। অ্যালার্জি থেকে শ্বাসকষ্ট হচ্ছে, কাশি হচ্ছে এবং সাথে গায়ের চুলকানোটা আরো বেশি বেড়ে যাচ্ছে। রাত হলেই আরো বেশি হয়ে যাচ্ছে। সারাদিন কাজের মধ্যে থাকি অতটা বুঝতে পারি না, কিন্তু রাত যত হয় তত গায়ের চুলকানোটা বেড়ে যায়। বলেন তো আমার মতো কে কে আছেন, আপনাদেরও ঠিক এরকম সমস্যা? আমি তো মনে করি শুধু আমারই মনে হয় এরকম সমস্যা। চোখ চুলকাবে, নাক চুলকাবে, গলার ভেতরে মুখের যে তালুটা আছে সেখানে চুলকাবে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তারপরে পুরা শরীর চুলকায় আর কেমন যেন ঘামাচির মতো দানা দানা বেরিয়ে যায়, সেগুলো আবার চুলকায়। এরকম প্রবলেম আমার অনেক দিন থেকেই হচ্ছে, গত 2 মাস থেকে বেশি হয়ে গেছে। সেই জন্য আজকে সিদ্ধান্ত নিয়েছি ইনজেকশন করব। যদি ইনজেকশন করে একটু আরাম পাই তাহলে হয়তো ইনজেকশনে কাজ হবে, সেরকমই আমার চিন্তা ভাবনা। তো রেডি সেডি হয়ে, আমার যেহেতু আন্ডা বাচ্চা আছে, বাচ্চাকে সাথে করে নিয়ে বেরিয়ে যাচ্ছি। বাইরে বৃষ্টি পড়ছে আগেই বললাম, তো ছাতা নিয়ে বেরিয়েছি। আমার বাচ্চাটা তো ছাতা নিয়ে আগেই বেরিয়ে পড়েছে, তো এখন আমি বেরিয়ে যাচ্ছি। আমাদের এখান থেকে হাসপাতাল খুব একটা বেশি দূরে না, 5 মিনিট লাগবে হাসপাতালে যেতে। ভ্যানে উঠলে 5 মিনিট লাগবে, আর হেঁটে গেলে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। এই বৃষ্টির মধ্যে ভ্যানও পাবো না, এভাবে হেঁটে হেঁটে যেতে হবে। আর আমাদের বাড়ির গলিটা একেবারে চিকন গলি, সেদিক দিয়ে হেঁটে যাওয়া খুবই কষ্টের ছাতা নিয়ে। তো মেন রোডে উঠে পড়লাম, দেখেন সবদিকে বৃষ্টির পানিতে কি অবস্থা হয়ে রয়েছে। তার মধ্যে বাচ্চাকে নিয়ে বেরিয়ে যাচ্ছি। বাচ্চাটা রাখারও আমার জায়গা নাই, তার কাছে রেখে যাব। আমার বাচ্চাটা খুবই চঞ্চল, লাফালাফি দাফাদাফি করবে, দেখার মতো কেউ নাই। আর সেও জোর করছিল আমার সাথে যাওয়ার জন্য, তাই আর তাকে রেখে যেতে পারিনি, সাথে নিয়ে চলে যাচ্ছি। এই বৃষ্টির মধ্যে হাসপাতালে যাওয়ার জন্য একটা ভ্যানও পেলাম না, পরিশেষে আমাকে হেঁটেই যেতে হচ্ছে। যদিও হাসপাতাল আমাদের কাছে, কিন্তু বাচ্চা নিয়ে যাওয়াটা একেবারে সমস্যা। তারপরে আস্তে আস্তে চৌরাস্তার মোড়ে আসলাম, মানে আমাদের এখানে একটা চৌরাস্তার মোড় আছে, সেখানে আসলাম। সেখানে এসে ভাবলাম আর হাসপাতালে যাব না, এখানে আমাদের একটা পরিচিত ভাইয়া আছে, সেই ইনজেকশন দিয়ে দিতে পারে, তাই তার কাছে এসেছি ইনজেকশন দেওয়ার জন্য। তাকে বললাম যে এগুলো ইনজেকশন ডাক্তার দিয়েছে, আমার অ্যালার্জির প্রবলেম, সেই জন্য তো এগুলো একটু আমার শরীরে পুশ করে দেন। একটা দিতে হবে মাংসে আর একটা দিতে হবে ভ্যানে। যেহেতু আমার কাছে প্রেসক্রিপশন ছিল না, আমার বরের ডাক্তার বন্ধু হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিয়েছিল, সেহেতু ভাইয়া ইনজেকশন গুলো বারবার দেখছিল আর বলছিল ডাক্তারের সাথে কথা বলতে, না হলে প্রেসক্রিপশন দেখাতে। যেহেতু আমার কাছে প্রেসক্রিপশন নাই তাই প্রেসক্রিপশন দেখাতে পারিনি। ডাক্তারের সাথে কথা বলে শেষে ভাইয়া ইনজেকশন দিয়ে দিতে রাজি হলো।
মাংসে যে ইনজেকশন দিয়েছে সেটাতে আমি অনেক ব্যথা পেয়েছি, জামার উপর দিয়ে ইনজেকশনটা দেওয়া হচ্ছিল। আমার মতো কে কে আছেন যাদেরও এরকম অ্যালার্জির প্রবলেম আছে এবং কি খেয়ে উপকৃত হয়েছেন আপনারা, সেটা একটু আমাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন, তাহলে আমিও হয়তো একটু উপকৃত হব। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, যাতে আমি এই অ্যালার্জির সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি। আপনাদের দোয়া আমার অনেক প্রয়োজন। আসলে কখন যে কার দোয়া কবুল হয় সেটা কিন্তু বলা যায় না। তো আমার কাজগুলো আমি শেষ করে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।